ক্যানিং, বাসন্তী, ঘুটিয়ারী শরীফের পর এবার বারুইপুর পুরসভা এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ। রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনক গতিবিধির খবর পেয়ে পুলিশ তাকে আটক করে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং অনুপ্রবেশের বিষয়টি নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মহিলার নাম আন্না খাতুন, বাংলাদেশের কালীহাটি এলাকায় তার বাড়ি বলে প্রাথমিকভাবে জানা গেছে। বারুইপুরে তিনি কেন এসেছিলেন তা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কাজের সন্ধানেই তিনি বারুইপুরে এসেছিলেন, কিন্তু তার কাছে কোনো বৈধ পরিচয়পত্র না থাকায় পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। দীর্ঘদিন ধরে সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ একটি বড় সমস্যা। বিভিন্ন সময় রাজ্যের সীমান্ত লাগোয়া এলাকা থেকে বাংলাদেশিদের আটক করা হয়েছে। তবে বারুইপুর পুরসভা এলাকা থেকে একজন বাংলাদেশি নাগরিকের গ্রেপ্তারি ঘটনা নতুন করে প্রশ্ন তুলছে যে রাজ্যের অভ্যন্তরে অনুপ্রবেশকারীরা কতটা গভীরে প্রবেশ করতে পারছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বারুইপুর একটি জনবহুল এবং গুরুত্বপূর্ণ শহর। এখানে এমন ঘটনা ঘটায় তাদের নিরাপত্তা নিয়ে চিন্তা বাড়ছে। পুলিশ এখন আন্না খাতুনকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য জানার চেষ্টা করছে, তার সঙ্গে আর কারা জড়িত, এই অনুপ্রবেশের পেছনে কোনো চক্র কাজ করছে কিনা এবং তিনি কতদিন ধরে এখানে ছিলেন, এইসব বিষয়ে পুলিশ বিস্তারিত তদন্ত চালাচ্ছে। আন্না খাতুনকে জেরা করে তার ভারতে আসার উদ্দেশ্য এবং তার স্থানীয় যোগাযোগের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। বারুইপুর থেকে জে হাসানের রিপোর্ট, DN news Bangla.
আমি তো চিনি না।
হ্যাঁ, কিভাবে এসছো, কিভাবে কিসে করে এলে?
ট্রেনে নিয়েছি।
ট্রেনে? একা?
আমার জামাই আইনা থিয়া গেছে আমার পরে।
জামাইয়ের বাড়ি কোথায়?
নিকলে।
কোথায়?
নিকলে।
নিখলা।
হ্যাঁ।
কবে এসছেন আপনি?
আইছি কালকে।
কালকেই এসছেন?
হ্যাঁ।
কোথায় যাবেন বলে?
আমি কোনো দিন নিয়ে গেছে, আমি তো কহাই না।
কার কজনের সঙ্গে এসছেন আপনারা? কজন এসছেন?
আমি এলকাই নিয়েছি আমার জামাই।
একাই এসছেন?
হ্যাঁ।
ওই মিন্টুদারটা ধরো, যদি টিভি দেখা।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা RAIDIGHI বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, RAIDIGHI রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। RAIDIGHI এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা RAIDIGHI বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।